দর্শক, এটাই সেই টাঙ্গাইলের স্পেশাল চমচম। এখন একটু টেস্ট নিয়ে দেখি কেমন। খুব টেস্টি লাগলো। সচরাচর যে চমচম বা মিষ্টিগুলো আমরা খাই তার চেয়ে একটু ডিফারেন্ট আছে। মানে এটা রসটা স্পেশাল মনে হচ্ছে, মুখে দেওয়ার পরে সেরকম একটা ফিলিংস আসছে। আমাকে যদি এই চমচমে একশোতে মার্কিং করে বলতে হয় একশোতে কত দেবো, আমি একশোতে একশো দেবো। এটা আমার খুবই ভালো লেগেছে। চমচম হলো বাংলাদেশের টাঙ্গাইলের পোড়াবাড়ি নামক স্থানে উৎপন্ন একটি বিখ্যাত মিষ্টি, যা বাংলাদেশ, ভারত এবং পাকিস্তান ছাড়াও সমগ্র ভারতীয় উপমহাদেশেই বিখ্যাত। চমচমকে বাংলাদেশের সকল মিষ্টির রাজা বলা হয়। এটি ছানার তৈরি এক প্রকার মিষ্টি বিশেষ। টাঙ্গাইলের পোড়াবাড়ির চমচম ভৌগোলিক নির্দেশক বা জিআই পণ্য হিসেবে স্বীকৃতি অর্জন করেছে। পোড়াবাড়ির চমচমে রয়েছে প্রায় দুশো বছরের ইতিহাস। একসময় এই চমচমের রাজধানী হিসেবে পরিচিত ছিল পোড়াবাড়ি গ্রামটি। খাঁটি চমচম তৈরির জন্য সুনাম ছিল টাঙ্গাইল শহর থেকে প্রায় সাত কিলোমিটার দূরের এই গ্রামে। প্রায় দুইশো বছর আগে যশরত হাল নামে এক কারিগর প্রথম এ মিষ্টি তৈরি করেন। সময়ের ঘূর্ণায়মান স্রোতে এ মিষ্টির বৈশিষ্ট্য স্বতন্ত্র রয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাওয়া এ চমচম খেতে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন ভোজন রসিকরা। পোড়াবাড়ি গ্রামের বাহিরেও শুধু টাঙ্গাইল শহরের পাঁচআনি সহ কয়েকটি এলাকার কারিগর এ বিশেষ মিষ্টান্ন তৈরি করতে পারেন। পোড়াবাড়ির চমচম তৈরির প্রধান উপকরণ দুধের ছানা, ময়দা আর চিনি। এসব উপকরণে তৈরি চমচমে নরম ভাব যেমন, তেমন ঘ্রাণেও অনন্য। লালচে রঙের পোড়াবাড়ির চমচমের উপরে দুধ জাল দিয়ে শুকিয়ে তৈরি করা গুঁড়া মাওয়া ছিটিয়ে দেওয়া হয়। স্বাদে গন্ধে অতুলনীয় বিশেষ মিষ্টি আজও ধরে রেখেছে জনপ্রিয়তা। কেউ টাঙ্গাইল গেলে পোড়াবাড়ি চমচমের স্বাদ নিতে ভুল করবেন না। বন্ধুরা, আজকে দেখাবো এই পোড়াবাড়ির চমচম কিভাবে তৈরি করা হয়, এই চমচমের ইতিহাস এবং খেতেই বা কেমন স্বাদ। এই সম্পূর্ণ প্রক্রিয়াটি দেখাবো পৌর ঘোষ দধি ও মিষ্টান্ন ভান্ডার ফ্যাক্টরি এবং পরিবেশন কেন্দ্র থেকে।
দর্শক আসসালামু আলাইকুম, আমি এখন অবস্থান করছি গৌর ঘোষ দধি এবং মিষ্টান্ন ভান্ডার ফ্যাক্টরি এবং শোরুমের সামনে। আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে শোরুম, এখান থেকে মিষ্টি সরাসরি কেনা যায়। দাদা নমস্কার,
হ্যাঁ নমস্কার।
আপনার নাম কি?
অখিল চন্দ্র পাল।
অখিল চন্দ্র পাল। আপনি এখানকার মিষ্টি তৈরির কারিগর, প্রধান কারিগর।
হ্যাঁ, প্রধান কারিগর।
কতদিন থেকে কাজ করছেন এখানে?
তিরিশ বছর।
তিরিশ বছর।
আগে ছিল পোড়াবাড়ি, পোড়াবাড়ি টাঙ্গাইল মিষ্টি মানে হলো বিখ্যাত হলো পোড়াবাড়ি।
পোড়াবাড়ি, হ্যাঁ হ্যাঁ
ওই পোড়াবাড়ি ধলেশ্বরী নদীর জল দিয়ে আগে মিষ্টি বানাইতো, সুস্বাদ এবং ভালো লাগতো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখন সেইটা আছে টাঙ্গাইল।
আপনারা যেটা পোড়াবাড়ি চমচম বলেন, চমচমটা বানান কিভাবে?
হ্যাঁ, এটা চমচম মনে হয় যে এলো ছানাকাঠি, দুধ জাল, দুধ জাল দিই, দুধ জাল দেওয়ার ছানাকাঠি, ছানাটা ঝরা দিই, ঝরা দেওয়ার পরে আপনি মনে হয় যে যেভাবে ঝরা দেওয়া দরকার সেভাবে নামাই, নামিয়ে খঞ্চায় বসে ওটা ডলি, ডলার পরে আপনি হলো কিছু ময়দা দিয়ে এই শিরা কড়াইতে দিয়ে জাল ধরিয়ে শিরা গরম হলে পরে ছাড়বে।
হ্যাঁ, প্রথমে ছানা বানান। হ্যাঁ, ছানা কাটেন। হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে যে মিষ্টিটা হবে পঁচল্লিশ পঁচিশ মিনিটে কি হলো এক ঘন্টার ভিতরে হওয়ার পরে নামিয়ে আবার ওই গামলার মধ্যে নিয়ে আপনি হলো সাইড করে থুইতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, বেশ কিছুক্ষণ ধুতে হয়।
হ্যাঁ, তাতে মনে হয় যে হলো চব্বিশ মনে হয় যে বারো ঘন্টা, বারো ঘন্টা রাখতে হবে।
কতক্ষণ রাখতে হয়? বারো ঘন্টা রাখতে হয়।
বারো ঘন্টা পরে সে ঠান্ডা হবে,
আচ্ছা, তখন বিক্রি করা যাবে, খাওয়া যাবে।
তখন বিক্রি করা যাবে, খাওয়া যাবে।
আচ্ছা দাদা নমস্কার, আপনার নাম?
নমস্কার, আমার নাম স্বপন ঘোষ।
স্বপন ঘোষ। আপনাদের যে পৌর ঘোষ মিষ্টান্ন ভান্ডার যেটা, এটা কি আপনাদের পারিবারিক বিজনেস,
হুম বলুন। হ্যাঁ, এটা বংশগত পারিবারিক ব্যবসা।
বংশগত? আনুমানিক কত সালে এই প্রতিষ্ঠানটার সৃষ্টি হয়?
দইয়ের ব্যবসা তিন পুরুষ, কিন্তু মিষ্টির ব্যবসা দুই হাজার তেরো সাল থেকে।
দুই হাজার তেরো সাল থেকে মিষ্টি দইয়ের ব্যবসাটা আগে ছিল তিন পুরুষ।
হ্যাঁ হ্যাঁ, মানে দাদুই করছে, দাদুর ছেলে করছে, আবার নাতি করতেছে আর কি।
আনুমানিক আনুমানিক সালটা?
এটা আমাদের দইয়ের ব্যবসাটা বংশগত, এটা শাল তাল্লাই তার বাপেও করে গেছে।
আচ্ছা, বংশ সাল না মানে করে গেছে, মানে এইভাবে আসছে।
হ্যাঁ, এভাবে আসছে।
আচ্ছা, আপনার এখানে টোটাল কত আইটেমের মিষ্টি আছে আনুমানিক?
পঁচিশ তিরিশ পথ।
পঁচিশ তিরিশ পদ। এর মধ্যে স্পেশাল কোনো মিষ্টি আছে আপনাদের আলাদা?
টাঙ্গাইলে প্রসিদ্ধ মিষ্টি তো চমচম।
চমচম। এই চমচম তো অনেক জায়গাতেই করে, কিন্তু
ওই জিআই পণ্য হিসেবে ঘোষণা হয়েছে দুই হাজার আপনার চব্বিশ সালে।
হ্যাঁ, এই চমচম নাকি ধলাই নদের পানি দিয়ে,
ধলাই নদী না, ধলেশ্বরী নদীর পানি দিয়ে।
আচ্ছা ধলেশ্বরী নদীর পানি দিয়ে করা হতো।
হ্যাঁ হ্যাঁ, সত্য।
আসলে এটা সত্য ঘটনা। এখানে যে মিষ্টিগুলো রয়েছে তার মধ্যে যদি একটু দেখার চেষ্টা করি কি কি কোয়ালিটির মিষ্টি রয়েছে। খিট্টো ছয়শো টাকা কেজি, ল্যাংচা চারশো পঞ্চাশ টাকা কেজি, ল্যাংচা সাদা এবং লালচে টাইপের প্রতি কেজি চারশো পঞ্চাশ টাকা দাম সেম। ছানার টোস্ট যেটা সেটা পাঁচশো টাকা কেজি, ক্ষীর চপ চারশো পঞ্চাশ টাকা, ক্রিম জাম যেটা চারশো টাকা কেজি, কৃষ্ণকলি চারশো টাকা। এছাড়াও আরও বেশ কিছু আইটেমের মিষ্টি রয়েছে, আমরা যদি একটু করে দেখার চেষ্টা করি। তো আমাকে একটু হেল্প করবেন, ছোট্ট একটু হেল্প। আমি এখানে যে আইটেমগুলো আছে এই আইটেমগুলোর সাথে একটু পরিচিত হতে চাই।
হ্যাঁ,
প্রথমে আমাকে দেখান, এটা বালিশ মিষ্টি, রাইট? এটা কি মিষ্টি?
এটা বড় চমচম।
বড় চমচম, মানে একটা
হ্যাঁ, চার পিসে কেজি।
চার পিসে কেজি হয়ে যাবে, তার মানে এক পোয়া যেটাকে বলে।
জি জি।
এটা এটা কি প্রাইস কি সেম নাকি?
হ্যাঁ, সাড়ে তিনশো টাকা
সাড়ে তিনশো টাকা। এটা চমচম, যেটাকে আমরা হলো পোড়াবাড়ির স্পেশাল চমচম বলে থাকি।
চমচম। হ্যাঁ হ্যাঁ।
আর নিচে এটা এটা রসগোল্লা, এটা কেজি কত?
রসগোল্লা সাড়ে তিনশো টাকা।
এটাও রসগোল্লা, কালো জাম, কিন্তু এটার এর পানিতে, সরি শিরাতে।
কালো জাম শিরের মধ্যে রাখতে হয়, নরম তো সেই কারণে।
আর এই জিনিসটা কি?
আমিত্তি, ছানার আমিত্তি।
ছানার আমিত্তি। আচ্ছা, ছানার আমিত্তি বলতে শুধু ছানাই আছে এখানে, অন্য কোনো?
না, অন্য কোনো জিনিস নাই।
আচ্ছা, তারপরে এখানে আসি, এটা এটা সন্দেশ, চিনির সন্দেশ।
হ্যাঁ, চিনির সন্দেশ, গুড়ের সন্দেশ।
আর এটা গুড়ের সন্দেশ। এটাও তো সন্দেশ মনে হয়, গুড়ের ছানার সন্দেশ।
এটা গুড়ের ছানা।
সন্দেশ না এটা ছানা বলে ডাইরেক্ট।
ছানা, হ্যাঁ ছানা।
আর এটা চিনি ছানা,
আর এটা চিনির ছানা।
চিনি ছানা। এইটাতে আসেন,
এটা হচ্ছে বালিশ।
বালিশ মিষ্টি, রাইট?
জি।
এই এক পিসি আছে,
না, আরো আছে, মানে হ্যাঁ
এই সামনে এটা আছে। বালিশ মিষ্টি তো আমরা নেত্রকোনা এবং কিশোরগঞ্জের স্পেশাল দেখেছি। আপনার এখানে কি বালিশ মিষ্টি সেরকম চলে?
হ্যাঁ,
চলে মোটামুটি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শিরা নাই, হ্যাঁ। আর এইটাকে কি বলছেন, এই ছোট ছোট যেটা?
এটাকে বেবি sweets বলে অনেকে, অনেকে হাসি খুশি বলে।
হাসি খুশি বা বেবি sweets, ছোট ছোট এই জন্য।
বেবি sweets, হ্যাঁ হ্যাঁ, বাচ্চারা পছন্দ করে অনেক।
এখানে সাদা এবং লালচে কালো সব মিক্স।
হ্যাঁ, তিনটা কালার হয়।
আচ্ছা, এইটা এইটা কি?
এটা ছানার পোলাও।
পোলাও।
জি।
বিভিন্ন জায়গায় এটাকে জর্দা ভাতও বলে।
হ্যাঁ হ্যাঁ, ঢাকা শহরে জর্দা বলে এটাকে।
হ্যাঁ হ্যাঁ, জর্দা বলে। আর এগুলো তো ওই আইটেমগুলো যেটা,
এটা হচ্ছে টাঙ্গাইলের প্রসিদ্ধ চমচম।
এটাই সেই প্রসিদ্ধ চমচম
হ্যাঁ, এটা রেগুলার সাইজ আর কি।
রেগুলার।
জি।
আর এটা হচ্ছে মালাইকারি,
মালাইকারি, উপরে দুধের ক্ষীর দেওয়া।
জাস্ট মানে এই চমচমটাকে দুই ভাগ করে উপরে দুধের ক্ষীর।
ক্ষীর, হ্যাঁ।
এটা হচ্ছে স্পেশাল চমচম, স্পেশাল চমচম যেটাকে পোড়াবাড়ি চমচম বলা হচ্ছে, এটা সেই চমচম। দর্শক, এটাই সেই টাঙ্গাইলের স্পেশাল চমচম। এখন একটু টেস্ট নিয়ে দেখি কেমন। খুব টেস্টি লাগলো। সচরাচর যে চমচম বা মিষ্টিগুলো আমরা খাই তার চেয়ে একটু ডিফারেন্ট আছে, মানে এটা রসটা স্পেশাল মনে হচ্ছে, মুখে দেওয়ার পরে সেরকম একটা ফিলিংস আসছে। আমাকে যদি চমচমে একশোতে মার্কিং করে বলতে হয় একশোতে কত দেবো, আমি একশোতে একশো দেবো। এটা আমার খুবই ভালো লেগেছে।